আজ তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি বানাবো আহুনা মটন বা চম্পারন মটন। এটা বিহারের প্রসিদ্ধ একটা রেসিপি, যা বিহারের চম্পারন জেলা থেকেই শুরু হয়েছে। আর অহনা কথার অর্থ হলো মাটির হাঁড়ি। তো আমি সেই রান্নাটাই করব। চটপট চলো শুরু করে ফেলি। চম্পারন মটন বানাতে আমার একটা স্পেশাল মশলা লাগবে, তার জন্যে আমি এখানে মশলাগুলো নিয়ে হালকা রোস্ট করে নেব। আর এখানে যে শুকনো লঙ্কাগুলো দিয়েছি এগুলো দানাগুলো ফেলে দিচ্ছি, তাহলে রঙটা খুব ভালো আসবে। মশলাগুলোকে দু তিন মিনিট ধরে হালকা আঁচে ভেজে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি চেলে নিচ্ছি, তাহলে মিহি গুঁড়োটা বেরিয়ে যাবে। এবার আমি এক কাপ সর্ষের তেল একটা প্যানের মধ্যে গরম করে নেব। আর এইদিকে আমি মটন নিয়েছি, মটনের সাথে দিচ্ছি শুকনো লঙ্কা চারটে, আর একটা বড় এলাচ, আর গোলমরিচ, লবঙ্গ, রসুন পেস্ট, আদা পেস্ট, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছি ভাজা মশলা আর ধনে গুঁড়ো। দিয়ে যে সর্ষের তেলটা গরম করেছিলাম ওটা অর্ধেক আমি এই মটনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাখানো হবে তত মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে মিশে যাবে। একটু ধনে পাতা কুচিয়ে দিচ্ছি, দিয়ে আমি তিরিশ মিনিট এটা রেস্টে রেখে দেব। এবার লাগবে আমার পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের সাতটা পেঁয়াজ নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই মটনের বৈশিষ্ট্য কি বলো তো, আমি এখানে টমেটো বা দই কিছুই দেবো না বা দিতে লাগে না। আমি এখানে একটা মিডিয়াম সাইজের হাঁড়ি নিয়েছি, এটা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সকালে এটা শুকনো করে নিয়েছি। তাহলে কি হবে, হাঁড়ির মধ্যে যে ছিদ্র থাকে ওগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে হিটে হাঁড়িটা ফেটে যাওয়ার ভয় থাকে না। এবার বাকি যে সর্ষের তেলটা ছিল সেটা হাঁড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এখানে তোমরা পেঁয়াজগুলো মাংসের মধ্যেও মাখিয়ে দিতে পারো, কিন্তু আমি একটু কাঁচা ভাবটা কেটে যাওয়ার জন্যে এই তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি, কিন্তু একদম ভালোভাবে ওগুলো ভাজবো না। দেখো জাস্ট একটু কাঁচা ভাব কাটার জন্যে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, ঠিক এই রকম থাকবে। এরপর আমার ম্যারিনেট করা যে মাংসটা এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে একটু মাংসটা মাখিয়ে নেব। এই মটনে আলাদা করে জল দিতে লাগে না, এই পেঁয়াজ আর মটন থেকেই যে জলটা ছাড়বে তাতেই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, একটু স্পাইসি হবে। আর এই মটনের বৈশিষ্ট্য হচ্ছে গোটা রসুন আমি এখানে দুটো ধুয়ে দিয়ে দিচ্ছি, আর উপরে দিচ্ছি ধনেপাতা কোচানো। এবার ঢাকা দিয়ে আমি আটার যে ডো হয় না রুটি করার, ওই ডো দিয়ে ভালো করে সিল করে দেব। এইখানটা দেখো একটু ফাঁকা রাখছি যাতে হাওয়াটা পাস হয়। আর গ্যাসটা দেখো একদম লো, ছোট যে ওভেনটা ওতেই আমি রান্নাটা করব। এইভাবে প্রায় এক ঘন্টা আমার রান্নাটা হবে, কিন্তু মাঝখানে দশ পনেরো মিনিট অন্তর অন্তর এইভাবে একটু নেড়ে দিতে হবে। তাহলে কী হবে, মাংসটা উপরে মাংস নিচে নিচে, এইভাবে সাইড থেকে মাংসটা ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে হবে। আমার প্রায় এক ঘন্টা মতো লাগলো। দিয়ে এখানে নামিয়ে আমি এটা দশ মিনিট ঠান্ডা হতে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। আটার ডোটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো, দেখেছো তো, জল না দিয়ে দই না দিয়েও কিভাবে মটন রান্না হয়।
এই রেসিপিটি রুটির সাথে ভীষণ ভীষণ ভালো লাগে। আমাদের চম্পারন মটন একদম রেডি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। রেসিপিটি একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, পাশে থেকো।